হ্যালো সবাইকে, আমি বুবু। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক welcome. আমরা সেদিনকার অফিসের সবাই মিলেই ঠিক করেছিলাম একটু দক্ষিণেশ্বর যাবো আর একটু বেলুড় মঠ যাবো। সেই মতো ওরা সবাই মিলে আমাকে গাড়ি করে বাড়ি থেকে তুলে নিয়ে গেল। আর এখানে হচ্ছে ছিল এনএস দা, সঞ্জীব দা, ওদেরকেও আমরা রাস্তা থেকে তুলে নিলাম। তুলে নিয়ে যখন আমরা যাচ্ছিলাম রাস্তা দিয়ে দেখতে পাচ্ছ কত কুয়াশা, মানে কুয়াশায় পুরো রাস্তা সাদা হয়েছিল। তারপরে আমরা একটু রোড সাইডে ধাবায় দাঁড়ালাম একটু সকালে টিফিন করব বলে। টিফিন টিফিন করে আমরা দেখতে দেখতে চলে আসলাম মা ভবতারিণীর মন্দির দক্ষিণেশ্বরে। আমাদের পছন্দের, আমাদের আবেগ, সবাই মানে মায়ের মন্দির মানেই আমার কাছে আবেগ। সত্যি কথা বলতে আমি মায়ের ভক্ত আর কি। আমার কাছে মায়ের যে কোনো মন্দিরই আমার কাছে আবেগ লাগে, ভালোবাসা। তারপরে আমরা গেলাম টুকটুক করে ভেতর দিয়ে এরকম যাচ্ছিলাম, যেখান থেকে এরকম স্টল থাকে মায়ের অনেক, মায়ের বাটা নেওয়ার জন্য ওরা সবাই বলছিল। তারপরে মায়ের মন্দিরটা ওই যে দেখো দূর থেকে দেখা যাচ্ছে। আর এই সেই গঙ্গার ধার, এই সেই গঙ্গার ধার যেখানে মা নিজের স্বয়ং মানে দেখা দিয়েছিল অনেকবার। তারপরে সেই গঙ্গার ধারে আমরা গেলাম, গঙ্গার ধারে গিয়ে একটু দাঁড়ালাম। তারপরে দাদা বলছিল যে স্নান করবে। তারপরে দাদা তো গেঞ্জি টেঞ্জি সব নিয়েই গেছিলো। তারপর দাদা এই যে দাদা স্নান করতে নেমে গেল। চরম ঠান্ডা ছিল সেদিনকা, প্রচণ্ড ঠান্ডা ছিল। আর স্নান টান করা হয়ে গিয়ে মাকে প্রণাম করে আমরা বেলুড় মঠের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। টিকিট কেটে নিলাম, টিকিট কেটে নিয়ে আমরা লঞ্চে উঠে পড়লাম।
লঞ্চে করে মানে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মা গঙ্গার এই দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেছিলাম বেলুড় মঠে। আর বেলুড় মঠে কি এত সুন্দর মানে সৌন্দর্যটা দেখে আমি জাস্ট অবাক হয়ে গেছি। এত ফুলের বাগান, এত সুন্দর সাজানো, কি বলবো। আমি কখনো আগে বেলুড় মঠ যাইনি। তারপর আমরা লাইন দিয়েছিলাম লাইনে ভোগ নেওয়ার জন্য। তারপর ভোগে দিয়েছিল খিচুড়ি, একটু চাটনি আর একটু বোঁদে। আর ভোগের যেখানটা ঘরে বসে খাওয়ার, কি বলবো, এত লোকের মনে হয় এতবার এত সাথে বসে খাওয়া। আমি মায়াপুরে এতবার গেছি, এত বড় কিন্তু নয়, মানে প্রত্যেকটা লোক দেখতে পাচ্ছ একসাথে কত লোক খাচ্ছে। আর এরকম চেয়ার টেবিল, তুমি যে যার মতন বাটা নাও আর নিয়ে গিয়ে খেয়ে নাও। তারপরে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে একটু ঘটি গরম খেতে ইচ্ছে হয়েছিল সবাই মিলে, তাই একটু ঘটি গরম কিনে নিয়েছিলাম। এবং ঘটি গরম নিয়ে আমরা লঞ্চের টিকিট কাটতে গিয়ে তো আয়াম তো অবাক, মানে এত ভিড়, এত ভিড়, কি বলবো। মানে ওরাও বলছিল যে এরকম ভিড় হয় না সচরাচর, মানে প্রচণ্ড ভিড় ছিল। তারপরে আমরা ঠেলে গুতিয়ে কোনো রকমভাবে দুটো লঞ্চ ছাড়ার পরে 3 নম্বর লঞ্চে উঠলাম, উঠে চলে গেছিলাম ওপারে। ওপারে আমাদের গাড়ি রাখা ছিল, আর গাড়ি নিয়ে বেরিয়ে গিয়ে আমরা চলে এসেছিলাম দাদা বৌদি বিরিয়ানিতে, কারণ আমাদের দুপুরে লাঞ্চ করতে হবে, তাই জন্য আগের থেকে আমাদের প্রি প্ল্যান ছিল যে আমরা দাদা বৌদিতে দাঁড়াবো। তাই আমরা সবাই মিলে একটু দাদা বৌদিতে ওয়েট করছিলাম। আর দাদা বৌদি কিন্তু এখন বিরিয়ানি প্রাইস 340 টাকা করেছে ফার্স্ট ফ্লোরে আর কি। সেকেন্ড ফ্লোরে শুনলাম 10 টাকা নাকি আরও বেশি। স্টার্টারে অর্ডার করেছিলাম আমরা একটু চিকেন তন্দুরি।
সবাই আমরা চিকেন তন্দুরি খাচ্ছিলাম আর প্রীতমের জন্য অপেক্ষা করছিলাম, কারণ প্রীতমের আসার কথা ছিল। প্রীতম তো আমাদের সাথে যেতে পারেনি, কিন্তু ও বিরিয়ানি খেতে ও এটা ছাড়বে না বলেছিল, তাই জন্য ওর জন্য অপেক্ষা করছিলাম। আর সবাই সবার মতন বিরিয়ানিটা নিয়ে নিয়েছিলাম। তারপরে বিরিয়ানিটা নেওয়ার পর দাদা যেন কী গল্প শুরু করেছিল, কী যে একটা গল্প করছিল আমি তো ভুলেই গেছি। আর দাদা বলছিল দেখো আমার মাটনের পিসটা দেখো, নলির পিস পড়েছে, কারণ আমি নলির পিসটা ভালো খাই, তো ওই জন্য আমাকে লোভ দেখাচ্ছিলো। এদিকে বিশ্বনাথ দা, অনিল দা সবাই তো খাওয়াই ব্যস্ত। এটা আমাদের ইয়ে সাহেব, আর এই ছিল আমাদের রাজেশ্বর দা, সবাই মোটামুটি খাওয়াই ব্যস্ত। আর দাদা বলেছিল একটা চিকেন চাপ খাবো, কারণ দাদা নাকি শুকনো বিরিয়ানি খেতে পারে না, তাই দাদা একটু চিকেন চাপ না। আর এই দেখো প্রীতম কিন্তু এসে হাজির হয়ে গেছে। এসে হাজির হওয়ার সাথে সাথে ওর বিরিয়ানিটাও চলে এসেছিলো। ও এরকম মানে চর্বিওয়ালা পিস ও বেশি ভালো খায়, তার জন্য ও কিন্তু স্পেশালি ওটা অর্ডার করেছিল। তোমরা বলো কিন্তু ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।